খবর পড়ছি Akhonsongbad twenty four news room থেকে, আমি সিনথিয়া।
বাঘাইছড়িতে দীপেন দেওয়ানের মতবিনিময়, মাজার জিয়ারত ও প্রয়াত ছাত্রদল নেতার কবরে শ্রদ্ধা। মোহাম্মদ কামরুল ইসলাম, রাঙামাটি জেলা প্রতিনিধি। রাঙামাটির বাঘাইছড়িতে উপজেলা ও পৌর বিএনপির সঙ্গে জেলা বিএনপির এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির নির্বাহী কমিটির ধর্মবিষয়ক সহসম্পাদক ও ধানের শীষে মনোনীত প্রার্থী জননেতা দীপেন দেওয়ান। সভা শুরুর আগে দীপেন দেওয়ান বাঘাইছড়ির বড় হুজুরের মাজার জিয়ারত করেন। পরে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রয়াত নেতা জসীমউদ্দিনের কবর জিয়ারত ও তার পরিবারের সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বাঘাইছড়ি উপজেলা বিএনপির সভাপতি ওমর আলী। স্বাগত বক্তব্য দেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদুল আলম এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক রহমতুল্লাহ খাজা। সভায় আরও উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সহসভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির ও আব্দুল মান্নান, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী বাবর, পৌর বিএনপির সভাপতি ও জেলা বিএনপির যুগ্ম সম্পাদক শফিউল আজম, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, বাঘাইছড়ি পৌর বিএনপির সভাপতি ও জেলা বিএনপির সহসভাপতি নিজামুদ্দিন বাবু প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আলী আকবর সুমন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া, তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ শফি, কৃষক দলের সভাপতি অলোকপ্রিয় রিন্টু ও জাসাস সভাপতি কামাল হোসেন।